সুন্দর অল বডিতে কাজ হবে, এটা আঁচলের কাজ না, সেই সুন্দর কিন্তু।
এটা অল বডিতে কাজ। হ্যাঁ, এটা আসলে কাজ
শাহজাদপুর হাটে নাকি একশো বিশ টাকা শাড়িও পাওয়া যায়, একশো বিশ টাকা শাড়ি আছে।
আছে, একশো বিশ টাকাতে আছে। হ্যাঁ, রংধনু আছে,
মুখে দুই হাজার ছাব্বিশ সালে আনকমন ডিজাইনে কিছু শাড়ি দেখাবো। আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি সিরাজগঞ্জের শাহজাদপুরের পাইকারি শাড়ি হাটে।
ডিজাইন অনেক আছে।
কেমন এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা পাঁচশো টাকা পিস, দুই হাজার টাকা বান্ডেল।
পাঁচশো টাকা পিস, আচ্ছা, দুই হাজার টাকা।
আচ্ছা, টানা বানা।
ভাই এগুলো নাম রাখছেন নাকি অলরেডি হয়ে আসছে?
এটা ইন্ডিয়ানের দাম বেশি, এটা আমাদের শাহজাদপুরে শাড়ি, শাহজাদপুরে।
শাহজাদপুরের শাড়ি। আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি শাড়ি ব্যবসা পাইকারি, আমরা এই মুহূর্তে সিরাজগঞ্জে আসলাম, সর্ববৃহত্তম একটা পাইকারি হাট সিরাজগঞ্জের শাহজাদপুরে।
আর ইন্ডিয়া
এই হাট থেকে আমরা কিছু শাড়ি কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, কিভাবে এই হাটে আসবেন, কোথা থেকে আসবেন কমেন্টস বক্সে জানিয়ে রাখবেন। আমরা কিন্তু ফুল একটা ভিডিও গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। যারা শাড়ি চাচ্ছেন কি কি ডিজাইনের শাড়িগুলো পাবেন ঈদের সম্মুখে দুই হাজার ছাব্বিশ সালে আনকমন ডিজাইনে কিছু শাড়ি দেখাবো। আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি সিরাজগঞ্জের শাহজাদপুরের পাইকারি শাড়ি হাটে। কেমন বিভিন্ন গলি থেকে এগুলো কিন্তু আপনার শাড়িগুলো পেয়ে যাবেন। আজকে হাটবার, সরাসরি হাটবার থেকে আজকে শাড়ি দেখাবো। যারা হাটে এসে শাড়িগুলো নিতে চান নিতে পারেন, পাশাপাশি যারা আসতে পারবেন না কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সরাসরি আমরা কালেকশন দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আজকের শাড়িতে পাবে। একদম শাড়ির দাম কিন্তু কম অন্য অন্য মার্কেটের তুলনায়। ভাই যদি আমার একটু হেল্প করে, এখানে কিন্তু শাড়ি কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন নতুন নতুন কালেকশন শাড়ি। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে শাড়িগুলো, ভাই এই শাড়িগুলোর দামগুলো কত চাচ্ছেন এগুলো? আচ্ছা, দুই পিস পনেরোশো পঞ্চাশ টাকা জোড়া, কালার অ্যাভেলেবেল থাকবে। তো আচ্ছা, আরো ডিজাইন আছে কিন্তু এখানে দেখেন সেই সুন্দর। ভাই এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছেন না ভাই? রং কস গ্যারান্টি দিচ্ছেন। আহ এখানে অনেক ডিজাইন গুলো আছে, কালার গুলো আছে। আহ যদি আরেকটা ভাই একটু দেখাবে, হেল্প করবে, দেখেন আমরা দেখানোর চেষ্টা করি এখানে। প্রিয় দর্শক, আমরা দরদাম সম্পর্কে জানাবো দুই হাজার ছাব্বিশ সালে ঈদের জন্য কি শাড়ি কালেকশন আছে সেগুলো। এগুলো দাম কত রাখছেন এগুলো? এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আর একটা গলি থেকে এখানে একটা কিছু শাড়ি কালেকশন দেখানোর চেষ্টা করব। সরাসরি আমরা এ টু জেড দেখাবো আজকের ভিডিওতে। যারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না। বাইরে একটা আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম, আমাদের অনেক রেসপন্স হয়েছে। ধারাবাহিকতা কিন্তু আজকে নতুন একটা কিছু নতুন ছাব্বিশ সালে যে কালেকশন গুলো সেগুলো দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ওহিদুল ভাই, দুই হাজার ছাব্বিশ সালের জন্য আবার নতুন কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
বর্তমান কালেকশনে যে কন্ট্রাস্ট কাপড় আছে, এগুলো নতুন আছে ঈদের জন্য।
কন্ট্রাস্ট এগুলো নতুন একদম ঈদের জন্য ভাই। আচ্ছা দেখেন, অনেকেই কিন্তু বাইরে চেনেন মাল কিন্তু এর আগে ভাই, এর আগে একটা ওহিদুল ভাই, এর আগে আমরা ভিডিও করেছিলাম, রেসপন্স পেয়েছিলেন ভাই।
এটা দেখেন অল বডিতে কাজ ভাই। হ্যাঁ জি, হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কন্ট্রাস্ট বডির মধ্যে না?
কন্ট্রাস্ট, এটা আসলে কাজ, এটা পায়ে আলাদা, এটা আপনার বডিতে কাজ হবে, বডি সব দিক দিয়ে গ্যারান্টি ভাই, সব দিক দিয়ে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বডি। আচ্ছা, রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাই? সবই গ্যারান্টি। এটা কিন্তু পার সেই সুন্দর।
এটা পায়, আর এটা অল বডিতে কাজ পাবেন।
আচ্ছা, অল চারটা কালার হবে।
চারটে কালার আছে, এই দেখেন এরকম চারটে কালার হবে। এই যে এরকম চারটে কালার,
ও এইরকম চারটা কালার হবে। আচ্ছা, চার পিসে বান্ডেল না ভাই?
চার পিসে বান্ডি। ডিজাইন আছে অনেক, ডিজাইন অনেক আছে।
ডিজাইন আছে অনেক। ভাই এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা পাঁচশো টাকা পিস, দুই হাজার টাকা বান্ডি।
পাঁচশো টাকা পিস। আচ্ছা, দুই হাজার টাকা বান্ডিল। ভাই এক পিস দুই পিস কি দিবেন ভাই?
আবার না এক দুই পিস বেশি না ভাই, পাইকারি বেশি ভাই।
আচ্ছা, যদি হাটে আসে যদি দুই পিস চাই দিবেন না?
হ্যাঁ, হাটে এসে চাই দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা ওকে। ভাই কি কি বার হাট বসে ভাই?
হাট বসে আপনার শনিবার সকাল আটটার থেকে এই রবিবার রবিবার পর্যন্ত, চার দিন, মঙ্গলবার আর বুধবার।
রোববার পর্যন্ত। সপ্তাহে কয়দিন হাট? চার দিন হাট। আচ্ছা, মঙ্গলবার আর বুধবার। আচ্ছা, এটা কি কাঞ্চি ভ্রমণ?
এটা কাঞ্চিভরম শাড়ি এগুনি,
আচ্ছা, সেই সুন্দর, অল বডিতে কাজ হবে, এটা আঁচলের কাজ না?
এটা অলবডিতে কাজ। হ্যাঁ, এটা আসলের কাজ। হুম,
সেই সুন্দর কিন্তু, অসাধারণ। এগুলো তো দেখেন, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা অলবডিতে কাজ। চারটে কালার আছে,
চারটা কালার আছে। আচ্ছা, আমরা কালার গুলো দেখে নিই। দেখেন এই যে সেই সুন্দর, রং কস গ্যারান্টি ভাই, আর সব দিক দিয়ে গ্যারান্টি, সেই সুন্দর।
চারটে কালার, সব দিক থেকে গ্যারান্টি আছে ভাই।
এটা কিন্তু পারে না ভাই,
বাইরে কাজ, এটা অলবডিতে কাজ, এটা আপনার আসলের কাজ।
অল বডিতে কাজ হবে, এটা আঁচলের কাজ। আচ্ছা ওকে, ডিটেলস জানতে চাইলে অবশ্যই বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই?
ডিজাইন আছে অনেক।
এটা কত রাখবেন পাইকারিতে ভাই?
এটা আপনার সাড়ে চারশো টাকা পিস,
সাড়ে চারশো টাকা পিস, নয়শো টাকা জোড়া, দুই পিস নিতে পারবেন অবশ্যই।
নয়শো টাকা জোড়া।
এই হাটে এসে চার, আর অনেক ডিজাইন আছে না?
এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, এই দেখেন অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আর একটা দেখি ভাই।
এগুলো আপনার
ও সেই, এটা আঁচল হবে।
এটা আসলের কাজ,
আচ্ছা, বডির কাজ,
এটা অলবডিতে কাজ হবে
এটা হচ্ছে অল বডিতে কাজ না?
না ভাই।
আচ্ছা, ভিডিও চলাকালীন অলরেডি কিন্তু বাসাতে কাস্টমার চলে আসে, আপনারা দেখতে দেখতে পারবেন।
এটা আপনি দেওয়ার আগে আপনি দিয়ে দিতাম ভাই।
আহ এখানে দরদাম চলছে। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি স্কিপ করবো না, অনেকে আসলে দেখতে চান বাড়ির শাড়িগুলো আসলে পছন্দ হওয়ার মতো।
এই দেখেন,
হ্যাঁ, যারা আসবেন আসলে দেখে দেখে নিয়ে এগুলো নিতে পারবেন, কেমন? আচ্ছা ভাই, এগুলো কি জামদানির মধ্যে?
এটা টেন্সিল jamdani, design আছে অনেক।
pencil jamdani ডিজাইন।
এটা অলবডিতে কাজ,
আচ্ছা, ডিজাইন কয়টা আছে ভাই?
বিশটা ডিজাইন আছে।
বিশটা ডিজাইন আছে।
এটা আসলের কাজ।
এটা আঁচল হবে না? সেই সুন্দর। এগুলো তো উঠবে না ভাই, জিলগুলো হাতের কাজ করা।
না না উঠবে না, এটা হাতের কাজ ভাই, মেশিনের কাজ।
আচ্ছা, আমরা আরেকটা দেখি বডি। আচ্ছা, এগুলো তো রংকাশ গ্যারান্টি ভাই, সব দিক দিয়ে গ্যারান্টি।
সব দিক থেকে গ্যারান্টি ভাই, এটা রং চং ওঠে না ভাই।
ও, এটা কি পাইপ?
এটা আসলের কাজ, এটা পায়, এটা পায়ের কাজ।
এটা আঁচল। ও, এটা কিন্তু পায়ের। ভাই এগুলো কত রাখবেন ভাই?
এটা সাড়ে পাঁচশো টাকা পিস,
সাড়ে পাঁচশো টাকা পিস, বাইশশো টাকা পেটি, মানে এক পেটিতে কিন্তু চার পিস থাকবে।
বাইশশো টাকা পেটি, চার পিস থাকে।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এই দেখেন, এটা লাইটের মধ্যে আছে পেন্সিল সুতো।
পেন্সিল সুতোর মধ্যে।
এই দেখেন,
ও, এটা এখন সেই সুন্দর, একদম চোখ ঝাঁঝালো,
এই দেখেন, এটা অলবডিতে কাজ পাবেন, এটা পায়ের কাজ।
অল বডিতে কাজ। এটা কিন্তু পায়ের।
এই দেখেন, এই যে অলবডিতে এককভাবে কাজ।
আচ্ছা আচ্ছা, বডিটা ফুল দেখানোর চেষ্টা করে দেখেন, এই যে অসাধারণ। এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে চারটে কালার আছে।
চারটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা, বাকি কালার দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দেবেন।
এই যে এই যে আপনার তিন পিস, এক পিস, চার পিস বান্ডিল।
এই যে এরকম চার পিস। আচ্ছা ওকে, ভাই কত রাখবেন পাইকারিতে ভাই?
আপনার এটা সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা পিস।
এটা নতুন আছে তানাবানা।
আচ্ছা, টানা বানা ভাই, এগুলো নাম রাখছেন নাকি অলরেডি হয়ে আসছে?
এটা ইন্ডিয়ানের দাম বেশি, এটা আমাদের শাহজাদপুরের শাড়ি, শাহজাদপুরে।
শাহজাদপুরের শাড়ি।
আর ইন্ডিয়ান গুলো আপনার অনেক দাম।
আচ্ছা, টানা বানা কি আছে? আচ্ছা, ইন্ডিয়াতে অনেক দাম।
এটা আমাদের আঁচলের কাজ, এটা পায়ের কাজ,
ও আচ্ছা, এটা পাইপ, এটা আঁচলা।
আর এটা অলবডিতে কি অলবডিতে।
আচ্ছা, বডির কাজটা দেখেন, এই যে এটা বডি কিন্তু সেই সুন্দর, মানে ঝিকঝিক করছে কিন্তু। হ্যাঁ
এগুলো লাইটের পেটি আছে, দেখেন যে চারটে কালার লাইট।
আচ্ছা, ও চারটে কালার রাইট।
আর এটা ডিপের পেটি,
আচ্ছা, এটা ডিপের মধ্যে দেখি ভাই। ও, এটা আরো কিন্তু জিল জিল করতে দেখেন, সেই সুন্দর, মানে চোখে লাগার মতো।
এটা আঁচলের কাজ,
হ্যাঁ, সেই সুন্দর কিন্তু অল বডিতে কাজ।
এটা অলবডিতে কাজ। এগুলো আপনার পাঁচশো টাকা পিস।
আচ্ছা, পাইপটা দেখেন আরো জোস, পাঁচশো টাকা পিস হবে না ভাই? আচ্ছা
আবার এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইন আরো সুন্দর। এটা কাঞ্চিভরমের শাড়ি,
আচ্ছা, আর একটা ডিজাইন দেখি ভাই। এগুলো তো সব মানে সম্পূর্ণ নতুন, ছাব্বিশ সালের জন্য ভাই।
সব নতুন নতুন কালেকশন, নিউ কালেকশন ঈদের জন্য।
আচ্ছা, ঈদের জন্য দেখেন সেই সুন্দর বডিটা কিন্তু, এটা সেম সেম ডিজাইন ভাই।
আর কুচি বাজারের মধ্যে
এখানে কি এরকম স্যাম্পল আরো আছে না?
হ্যাঁ ডিজাইন আছে, ডিজাইন অনেক আছে।
ও আচ্ছা,
আবার যেগুলো আপনার কাতান,
কাতানের মধ্যে কি আছে ভাই দেখি আমরা। ভাই এটা কত রাখবেন বলে বলে দেন প্রাইসটা।
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? পাঁচশো টাকা পিস কাতানের মধ্যে।
এটা আপনার কাতানের মধ্যে
আচ্ছা, এটা কিন্তু পায়ের কাজ, এটা বডি হবে না?
পায়ের কাজ, এটা অলবডিতে কাজ, এটা আপনার আসরের কাজ।
আচ্ছা, আসলটা কিন্তু দেখেন এই যে। প্রিয় দর্শক, ডিটেলস জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, পিকচার গুলো নিতে পারবেন কিন্তু।
এটা আপনার অলবডিতে
ভাই যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন চার পিস।
চার পিস নিলে পাঠাতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ, চার পিস যে কোনো জায়গায় পাঁচশো টাকা অ্যাডভান্স করে হবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, আবার যে সুতি দামের মধ্যে আছে, এগুলো সুতি জামদানি,
আহ প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সুতি জামদানির মধ্যে। ও আচ্ছা, বুটার কাজ করা ভাই?
এটা অলবডিতে কাজ। হ্যাঁ, সব হাতের কাজে, মেশিনের কাজে।
ও আচ্ছা
এটা অলবডিতে কাজ, দেখেন এককভাবে কাজ, এককভাবে কাজ করা।
আচ্ছা, ওকে, সেই সুন্দর কিন্তু। এর মধ্যে কালার কতটা আছে?
হ্যাঁ, চারটে কালার আছে, ডিজাইন অনেক আছে, ডিজাইন অনেক আছে।
ডিজাইন ডিজাইন অনেক আছে। আচ্ছা, বাকি ডিজাইন গুলো দেখতে চলে অবশ্যই বাইরে ফোন দিবেন।
এটা এটা আসল কাজ।
ভাই এটা কত রাখবেন?
এটা আপনার আটশো টাকা পিস, ষোলোশো টাকা জোড়া।
আটশো টাকা পিস, মানে একদম ভালো মানের ভাই।
হ্যাঁ, ষোলোশো টাকা জোড়া এগুলো ভালো মানের শাড়ি এগুলি।
ভাই এগুলো খুচরাতে কত টাকা সেল দেবেন একটা আইডিয়া দিবেন?
এক পিস আপনার সর্বনিম্ন পনেরোশো বা চোদ্দশো।
চোদ্দ পনেরোশো টাকা সেল দিতে পারবে না?
হ্যাঁ, খুচরো দোকান আমরা বেশি এক হাজার টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আরো অনেক কিন্তু কালেকশন ছিল।
আবার ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টে প্রচুর চাহিদা ভাই।
এগুলো ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা,
যেটা অলবডির কাজ, এটা আসলের কাজ।
ও আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কতটা ডিজাইন কালার আছে ভাই?
ডিজাইন অনেক আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে এখানে।
এইখানে আছে না? আচ্ছা ওকে ভাই, ডিজিটাল প্রিন্ট কত করে রাখবেন এগুলো?
এটা আপনার ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। আচ্ছা, কালার ডিজাইন দেখতে চাইলে ফোন দেবেন কিন্তু অবশ্যই।
এটা অলবডিতে কাজ।
আবার কমা দামি শাড়ি আছে, কাতানের মধ্যে আছে।
আহ প্রিয় দর্শক ভাই শাড়িগুলো কত টাকা থেকে শুরু ভাই?
আমার কাছে যে তিনশো টাকার থেকে আছে এগুলো, এই যে তিনশো টাকা পিস, এগুলো সব তিনশো টাকা পিস
তিনশো টাকা থেকে আছে ওইগুলো। ভাই শাহজাদপুর হাটে নাকি একশো বিশ টাকা শাড়িও পাওয়া যায়?
আছে, একশো বিশ টাকাতে আছে।
একশো বিশ টাকা শাড়িও আছে।
হ্যাঁ, রংধনু আছে, চুমকি আছে।
আচ্ছা ভাই, যদি কেউ একশো বিশ টাকা শাড়িগুলো চায় আপনি মানে এনে দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো ভাই, হ্যাঁ ফোন দিলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে হবে। আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে শাড়িগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন।
আবার ছোট বাচ্চাদের শাড়িও আছে, ছোট বাচ্চাদের শাড়ি দেড়শো টাকা পিস।
যারা আসতে চান, এগুলো ছোট বাচ্চাদের শাড়ি। আচ্ছা দেড়শো টাকা পিস ছোট বাচ্চাদের শাড়ি।
হ্যাঁ ছোট ছোট বাচ্চাদের।
আচ্ছা এগুলো আমরা শুধু দেখালাম, ডিটেলস জানতে চাইলে ফোন দেবেন অবশ্যই কিন্তু। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।